নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আবারও একবার বিস্ফোরক মন্তব্য করে ফেলেছেন Suvendu Adhikary. শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে আজকে গোটা পশ্চিমবঙ্গ কিন্তু দ্বিধা বিভক্ত হয়ে গেছে। মানে এক পক্ষ Suvendu Adhikary খুঁত খোঁজা শুরু করে দিয়েছে, তো আরও একটা পক্ষ দু কোটি আঠাশ লাখ যে ভোট BJP পেয়েছিল বা দু কোটি তিরিশ লাখ যেটা এখন হয়েছে, এই সংখ্যক ভোটাররা তারা সবাই প্রায় এক বাক্যে স্বীকার করবে তারা কেন ভোট দিয়েছিল। কারণ ভোট দানের ব্যাপারটা ছিল নরেন্দ্র মোদীকে দেখে হিন্দুত্বের জন্য, বাদবাকি কেউ ভোট দিয়েছে বলে অনেকেই বিশ্বাস করে না, যেমন আমিও করি না। কারণ এই রাজ্যে বা এই দেশে একটা ব্যাপক সংখ্যক ভোট কিন্তু হিন্দুরাই দিয়েছে, আর সেটাই BJP পেয়েছে, বাকি সবাই বিরত থেকেছে। বিশেষত মুসলিম সমাজ কিন্তু বিরত ছিলই, এটা অস্বীকার করার কোনো জায়গায় নেই। আর এখানেই বিতর্ক শুরু হয়ে গেছে যে দু কোটি আঠাশ লাখ বা দু কোটি তিরিশ লাখ লোকের মনের কথা হয়ে গেছে হয়তো শুভেন্দু অধিকারীর বক্তব্য। আর সেই বক্তব্য ঘিরে হয়ে গেছে নানা রকম প্রশ্ন। একদিকে বেশ কিছু নেতা পঞ্চনিষ্ঠা, BJP র বাণী, BJP র অমুক তমুক গল্প শুরু করে দিয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে, আর একদিকে ব্যাপক অংশের সমর্থন কিন্তু শুভেন্দু অধিকারীর দিকে যাচ্ছে। মিডিয়া এটাকে নিয়ে ভালো রকম খেলা শুরু করে দিয়েছে, Sukanta versus Suvendu. Actually Sukanta versus Suvendu নয়, এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর কথা, মানে বাংলার জনগণের প্রত্যেকটা ভারতবাসী যারা ভোট দিয়েছিল BJP কে তাদের মনের কথাই তিনি বলেছেন। জো হামারা সাথ হাম উনকা সাথ, মানে যারা আমার সাথে আছে আমি তার সাথে আছি। এটা একটা কর্মী সভায় বলা বক্তব্য, সেই বক্তব্যকে ঘিরে বিতর্ক চলছে। কিন্তু তার মধ্যেই গতকাল প্রেস বা মিডিয়া যখন তাকে প্রশ্ন করে তখন তিনি আরও একটা উত্তর দেন, যেটা ঘিরে আবারও বেশি চাঞ্চল্যকর। বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়া এটাকে নিয়েও বসবে, হয়তো হয়তো ঘন্টাখানেক বা মিনিট খানেক হবে। চলুন সময় নষ্ট না করে সেই একটুখানি ওই চার পাঁচ মিনিটের বক্তব্যটা, সাংবাদিকদের প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর, সবটা শুনুন।
আপনি গতকাল যে সংখ্যালঘু নিয়ে যে মন্তব্য করেছিলেন, তথাগত রায় কার্যত আপনাকে সমর্থন করে বলছে।
ঠিক আছে, বাক স্বাধীনতা আছে, আমি আমার অবজারভেশন মনের কথা বলেছি। যে আমার সাথ দেবে আমি তার সাথ দেবো, তো অন্য অন্যায় কিছু নেই, তো রেসিপ্রোকাল। আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলেছি, ওটা প্রশাসনিক বা সরকারি প্ল্যাটফর্ম নয়। যে ভারতীয় জনতা পার্টিকে দেখবে, তার সুখে দুঃখে সাথী হবে, মিথ্যা মামলা খাবে, মার খাবে, ভারতীয় জনতা পার্টির উচিত তাদের দেখা। এর মধ্যে খারাপের কি আছে?
Sukanta Mazumder আজকেও বলছে যে আমরা সবাইকে নিয়েই চলবো। Sukanta Mazumder বলছে।
সে তো এনডিএ সরকারের নীতি, তাই ভারত সরকারের নীতির কথা বলেছেন উনি, একাধারে রাজ্য সভাপতি একাধারে মন্ত্রী। BJP র রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্যে তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। As a president state B J P, Bharat সরকারের রাষ্ট্রমন্ত্রী, তিনি for the people by the people of the people বলে শপথ নিয়েছেন, তিনি কি বলবেন তিনি কি বলবেন শুধু আমাদের লোক যারা তাদের, এটা বলা সম্ভব নয়।
দাদা,
কিন্তু আমি আমার পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে বলেছি, আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজও করি,
এটা কি
এই নীতিতে আমি আমার নির্বাচন কেন্দ্র এই নীতিতে কাজ করি।
এটা কি ডিভিডেন্ড?
সাত বছর যিনি, সাত মাস যিনি জেল খেটেছেন, আমি পবিত্র করের সঙ্গে থাকবো না রুকুউদ্দিন যিনি ঢিল মারেন বা নাজিমের বেটা BJP র পতাকা ছেড়েন তার সঙ্গে থাকবো? এখানকার লোক বলুক না কার সঙ্গে থাকা উচিত। টাউন ক্লাবে বজরংবলীর পুজোতে আমি আসবো, ভূতাবরে মায়েদের ধরে ধরে পেটাবে, BJP র পতাকা ছিল না, ধর ছিল, আমি সেই ভূতাবরের গুন্ডাদের সঙ্গে থাকবো না আমার সোনাচূড়া থেকে যে মারা এসেছিল পুজোতে তাদের ধরে পিটালাম তার সঙ্গে থাকবো? কার সঙ্গে থাকবো? আমি জিতেছি, মমতা হেরেছে। টাউন ক্লাবে পেট্রোল বোম এসে যারা মেরে দিয়ে গেল, সাউদ্দিন শামসুল বাহিনী, বাইতুল বাহিনী, আমি তাদের সঙ্গে থাকবো যে টানা টাউন ক্লাবের ছেলেদের সঙ্গে থাকবো যারা ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলে?
বলছি শুভেন্দুদা, হিমন্ত বিশ্ব শর্মা এই কার্যত একই কথা বলছে, অনুপ্রবেশের জেরে হিন্দু বাঙালিরা তারা কোণঠাসা হয়ে পড়ছেন, তাদের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। এ রাজ্যে অনুপ্রবেশের।
ওই জন্য তো বাহাত্তরটা জায়গা খোলা, রোহিঙ্গা ঢুকছে। যারা বংশ পরম্পরায় পুরুষের পর পুরুষ এখানে আছেন, সে হিন্দু হোক মুসলিম হোক অন্য সম্প্রদায়, তাদের নিয়ে তো কোনো সমস্যা আমাদের নেই। যারা অনুপ্রবেশ করে ঢুকছেন তারা তো হিন্দুর জায়গাও নিয়ে নিচ্ছেন, মুসলিমের জায়গাও নিয়ে নিচ্ছেন। তারা তো হিন্দুর রেশনেও ভাগ বসাচ্ছেন, মুসলিমের রেশনেও ভাগ বসাচ্ছেন। আমার বক্তব্যটা সেই জায়গায়, যারা অনুপ্রবেশকারী হিসেবে ঢুকছেন, হেমন্ত বিশ্ব শর্মার বক্তব্যকে পূর্ণ সমর্থন করি। বাহাত্তরটা জায়গায় বাংলাদেশ সীমান্তে বিএসএফ কে কাঁটাতারের বেড়া লাগানোর জন্য মমতা ব্যানার্জি জায়গা দেয়নি কেন? পশ্চিমবঙ্গটা দিয়ে গেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি দেশভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে, যাতে হিন্দুদের ঘর ছাড়া হতে না হয় ভারতে থাকার জন্য। আর এখন পশ্চিমবঙ্গটাকে ভারতের বাইরে বের করে নেওয়ার চেষ্টা হবে। আমাদের ধনসম্পদ, বাড়ি ঘর, জামা কাপড়, ভালো থাকা কোনো মূল্য আছে? আমাদের যদি দেশ ছাড়তে হয়, আমরা তো ওই দু বছর আগে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে দেখেছি, সব ফেলে দিয়ে সত্তর লক্ষ ইউক্রেনিকে পোল্যান্ডে পালাতে হয়েছে।
আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না।
শুনলেন, Suvendu Adhikary চাঁচাছোলা ভাষায় বুঝিয়ে দিলেন কিন্তু তিনি কি বলতে চাইছেন। শুভেন্দু অধিকারীর পাশে কিন্তু তথাগত রায় থেকে শুরু করে বহু মানুষ আছে, বহু মানুষ, অগন্তি মানুষ রোজ সোশ্যাল মিডিয়া একটার পর একটা জুড়ে যাচ্ছেন শুভেন্দু অধিকারী বক্তব্যের সঙ্গে, কারণ সবারই মনের কথা। আপনি আমাকে জিজ্ঞাসা করুন, আমারও মনের কথা। দেখলাম আমাকে অনেকে আবার দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে Suvendu Adhikary আমাকে কত দেয়। এটা যারা করছেন তারা আবার কোনো একটা লোকের চামচা, মানে চামচা ফামচা যারা হয় আর কি, তারা মানে একটা লবির। তো এই চামচাগিরি ছেড়ে দিয়ে আসল কথা ভাবুন, ভোট দিতে মানুষ কেন গেছে, কেন BJP কে ভোট দেবে? BJP কে আমরা যারা ভোট দিয়েছি কেন দিয়েছি? আমরা যদি ভাবতাম সর্বধর্ম সমভাব, এটা ভেবে BJP চলছে, মানে সেকুলারিজম দেখাচ্ছে, তাহলে আমরা কি ভোট দিতাম BJP কে? তার জন্য তো সিপিএমও ঠিক আছে, তার জন্য তো কংগ্রেসও ঠিক আছে। BJP র বৈশিষ্ট্য বা আলাদা কি ছিল? রাম মন্দির আন্দোলন কি সর্বধর্ম সমভাব ছিল? প্রশ্নটা আপনাদের কাছে রইল। BJP যা যা পদক্ষেপ নিয়েছে, তিনশো সত্তর তুলে দেওয়া থেকে শুরু করে যা যা পদক্ষেপ নিয়েছে, সেগুলো কি সর্বধর্ম সমভাব থেকে নিয়েছিল? প্রশ্নগুলো আসে। আজকে নীতি নিষ্ঠ, পঞ্চনিষ্ঠা, এ সমস্ত গল্প যারা শোনাচ্ছেন, কতটা পঞ্চনিষ্ঠা নিয়ে BJP এগোচ্ছে, এই প্রশ্ন কিন্তু উঠবে। আর সে প্রশ্ন আমি তুলবো, আর কেউ তোলার জায়গা নেই, কারণ তারা BJP র পঞ্চনিষ্ঠা কি, BJP র কি নিয়ম আছে, কি ছিল, এগুলো নিয়ে বলতে পারে না। আমি তুলবো, আমি Rudra Prosad Banerjee আপনাদের সামনে নিয়ে আসবো আসলে BJP কি নিজের জায়গায় চলছে নাকি অন্য জায়গায় চলে গেছে। আজকে Suvendu Adhikary বক্তব্য ঘিরে নানা রকম প্রতিবাদ হচ্ছে, অনেকে প্রতিবাদ করছেন, তবে তারা সংখ্যায় কিন্তু অনেক কম। ম্যাক্সিমাম লোক যারা BJP কে ভোট দিয়েছিলেন বা যারা BJP কে ভোট দেবো বলে ভাবেন, তারা সবাই ভাবেন কিসের জন্য ভোট দেবেন। Suvendu Adhikary কথায় কিন্তু কোথাও কোনো মিথ্যে ছিল না। আপনার মনে হয় Suvendu Adhikary একটা কথা মিথ্যে বলেছে? মন থেকে বলবেন, বুকে হাত দিয়ে বলবেন, একদম Suvendu Adhikary ঠিক কথা বলেছেন। যে যেখান থেকে, যে প্ল্যাটফর্ম থেকে যে কথাই বলুক, Suvendu Adhikary কথাই হচ্ছে মনের কথা। অন্তত আমি বলি আমার মনের কথা, তথাগত রায় বলেছেন আমার মনের কথা। এরকম বহু মানুষ, গৌরব বিশ্বাস থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন লোক, বিভিন্ন মানুষ বলছেন, রীতা ব্যানার্জি থেকে শুরু করে আরো অনেকে, কার কার নাম বলবো, সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে, সবাই বলছে এটা আমাদের মনের কথা। দু চারটে চুটপুট বলছে যারা কারুর প্রাধান্যতায় বা কারুর বদান্যতায় দু হাজার পনেরোয় দাঁড়িয়েছেন, দু হাজার ষোলোতে এসছেন, এইরকম টাইপের লোকেরা এখন উল্টো কথা বলছেন। বাকি সবাই এক বাক্যে স্বীকার করছে। আজ মনে পড়ে যাচ্ছে অমল চ্যাটার্জির কথা। অমল চ্যাটার্জি মানে যিনি BJP র ওজিএস ছিলেন, এই অমিতাভ চক্রবর্তী যেরকম আছেন, সেদিন তিনি অমল চ্যাটার্জি ছিলেন। তিনি আমতার একটা জনসভা, একটা কর্মী সভায়, কর্মী সম্মেলন ছিল, বিরাট কর্মী সম্মেলন হাওড়া গ্রামীণ জেলায়, প্রত্যেকটা প্রান্ত থেকে সবাই এসেছিল। তখন প্রশ্ন করছিলেন, আপনি BJP করতে কেন এসেছেন? আপনি শুনলে অবাক হবেন, নিরানব্বই জন, যতজনকে প্রশ্ন করে তার মধ্যে নিরানব্বই জন একই বাক্যে একই কথাই বলেছে হিন্দুত্বের জন্য। BJP করতে কি অন্য কারণে এসছে কেউ? BJP র কর্মীরা কি অন্য কোনো কারণে BJP করতে এসছে? এই প্রশ্নটা আজকে উঠছে। সেকুলার সাজা Sukanta Mazumder বা যারা আছেন তারা বলতে পারেন, কিন্তু সত্যিটা কি? কেন BJP করতে এসছে লোকে? কেন? অন্য দলও তো আছে। আমি যদি ভাবি সেকুলারিজম সবচেয়ে বড়, তাহলে কংগ্রেস করব, তাহলে সিপিএম করব, সিপিএমকে ভোট দেবো। যারা দেশের কথা বলবে না, নিজের কথা বলবে, তাদের কথা বলবো। স্বার্থান্বেষিতা, স্বার্থান্বেষী কিছু মানুষ আজকে ভুল বলছে। Suvendu Adhikary ঠিক কথা বলেছে, মানুষের মনের কথা বলেছে। Suvendu Adhikary অতীতে কি করেছে? এই তো কদিন আগে মাথায় ফেজ টুপি পড়েছিল। এই প্রশ্ন যারা করেন তাদের প্রত্যেকের প্রোফাইল যদি ঘাঁটা যায়, দেখা যাবে তারা কি ছিলেন, কে BJP করতেন, কে ছিলেন BJP তে। প্রশ্নটা ওঠে। আজকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে যারা নিজেদের বলছেন আমরা সার্টিফিকেট পেয়ে গেছি, মানে ছাপ পেয়েছেন, তো তারা অতীত কি? কেউ বামফ্রন্ট থেকে আসা লোক, কেউ অন্য জায়গা থেকে আসা লোক, তারা বলছেন, তারা সমালোচনা করছেন। আরে থাম থাম, এই কথাটা বলতে হচ্ছে, বহুত হুয়া, বন্ধ করো। এই কথাটা Suvendu Adhikary বলেছেন, ঠিক বলেছেন। আপনারা শুনলে হয়তো একটু চমকে যাবেন। সেটা হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু Suvendu Adhikary কথা নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ বলছেন যে ঠিক বলেছে। বহু হিন্দুত্ববাদী নেতা Suvendu Adhikary পাশে এসে গেছে। শুধু এই রাজ্যে বেশ কিছু মুষ্টিমেয় কটা লোক আছে তারা উল্টো কথা বলছে, বাকি সবাই বলছে Suvendu Adhikary ঠিক বলেছে। একটাই কথা উঠছে, আপনি যদি খেয়াল করেন সোশ্যাল মিডিয়া, টুইটার থেকে শুরু করে সব জায়গায় খেয়াল করে দেখবেন একটাই আওয়াজ উঠছে, Suvendu Adhikary ने सही बोला, आज मुंह पर बोलने वाला कोई आया तो Suvendu Adhikary है, सही बात बोला। অর্জুন সিং তো বলেই দিয়েছেন যে শ্যামাপ্রসাদ মুখার্জির পরে কেউ যদি বাংলার বুকে বলে থাকে, একটা বাঙালি বলে থাকে, সেটা হচ্ছে Suvendu Adhikary. আরে বলেছে, ঠিক করেছেন। এই বলার ক্ষমতা কারণ নেই। Dilip Ghosh বলতে পারেন না, তিনি বলছেন না। Dilip Ghosh জানেন না এটা কার মনের কথা? এটা সবার মনের কথা। Dilip Ghosh বুকে হাত দিয়ে বলতে পারবেন যেটা তার মনের কথা নয়, সবার মনের কথা, সবার মনের কথা। সবাই আমরা জানি, কিন্তু কেউ স্বীকার করি না। কেউ তো একজন আছে যে বলতে পারলো সবার উপরে উঠে গিয়ে সবার মাঝে, সবার মাঝে Suvendu Adhikary পেরেছে। তাই Suvendu Adhikary আজও অদ্বিতীয় হয়ে গেলেন। Suvendu Adhikary টপকে যাবেন এরকম কেউ এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। যতই ফেসবুকে চেঁচান, যতই যে যা চেঁচান, Suvendu Adhikary টপকে BJP কে, মানে BJP কি বলবো এখন নেতৃত্বের মধ্যে Suvendu Adhikary টপকে যাবেন কেউ নেই। ও পঞ্চনিষ্ঠা আর এসব যারা বলছেন, প্রাক্তন বেশ কিছু মানুষ বলছেন, সভাপতি সভাপতি বলছেন, কতটা মেনেছেন আপনারা? আজকে রাহুল সিনহা বক্তব্য রাখছেন BJP র কথা। রাহুল সিনহার সময় কত লোককে সরিয়ে দেওয়া হয়েছিল মনে নেই? কি হয়েছিল এগুলো মনে নেই? কে ধোয়া তুলসী পাতা, কে ধোয়া তুলসী পাতা বোঝান কে?
যাই হোক, আর কিছু বলবো না। এবার আপনারা বলুন, Suvendu Adhikary কথাটা আপনার মনের কথা কি কথা নয়? বিস্ফোরক মন্তব্য করেছেন Suvendu Adhikary আজও, অর্থাৎ গতকাল করেছেন। গতকাল করা তার মন্তব্য, যে বক্তব্য তিনি অনড় রয়েছেন, সেটা আপনার মনের কথা হ্যাঁ কি না? আজকে পরিষ্কার করে জানানোর সময় এসেছে। হয় আপনি পক্ষে আছেন, নয়তো বিপক্ষে আছেন সনাতন ধর্মের। এছাড়া কোনো জায়গা নেই আমাদের, আমাদের সামনে কোনো অপশন নেই। দ্বিতীয় কোনো পার্টি, কট্টর হিন্দুত্ববাদী পার্টি ছাড়া আমাদের কথা কে শুনবে? প্রশ্নটা এখানেই আসে। আমাদের জন্য কে আছে? সবাই যদি সেকুলারিজম হয়ে যায়, সেকুলারিজম দেখায়, তাহলে আমরা কাকে ভোট দেবো? সেকুলার যদি সবাই ভাবে, তাহলে আমরা যাকে খুশি ভোট দেবো, তাহলে কেন BJP কে দেবো? প্রশ্ন ওঠে না? Suvendu Adhikary যে কথা বলেছেন ঠিক বলেছেন। BJP এই লাইনে গেলেই BJP একমাত্র ভোট পাবে, মানুষ ভোট দেবে। কারণ এমনিতেও দেখছিলাম রাষ্ট্রবাদী মুসলিম অনেক বলছেন, অনেকে বলেছেন, দেখলাম একজন বক্তব্য রেখেছেন আজকে, তিনি বলছেন তিনি কতজন মুসলিম ভোট দিয়েছে বলতে পারবেন? উত্তর হচ্ছে না, দেয়নি। কারণ সবাই ধরে নিয়েছে BJP তে দেওয়া যাবে না। তারা তাদের মতো করে ভেবেছে, তাদের ধর্মগুরুরা বুঝিয়েছে দেওয়া যাবে না, ভোট জেহাদ হয়েছে। ফালটা বললেই কি অসুবিধা হয়ে যাচ্ছে, ফাটছে ফাটছে, যাদের ফাটতে দিন। আমরা আমাদের মতো থাকবো, আমরা আমাদের মতো করে বলবো, আমরা আমাদের জন্য লড়বো, আমরা আমাদের জন্য বাঁচবো, আমাদের জন্য বলবে কে? তপন ঘোষ ছিলেন, চলে গেছে, কোনো নেতা বলে না তপন ঘোষের মতো, কোনো হিন্দুত্ববাদী নেতা আজ পর্যন্ত তপন ঘোষের মতো বলতে পারেনি। অনেক নেতা আছে, কে এখান থেকে, কে ওখান থেকে, কে বড় বড় সংগঠন, কেউ ছোট ছোট সংগঠন। তপন ঘোষ ছিল একমাত্র ব্যক্তি যিনি বলেছিলেন জমি কারোর বাপের নয়, জমি হয় বাপের। এই বলার ক্ষমতা একমাত্র তপন ঘোষের ছিল। আর দ্বিতীয় রাজনীতিতে কেউ যদি বলে থাকেন বাংলার বুকে যে হ্যাঁ জো হামারে সাথ হাম উনকা সাথ, Suvendu Adhikary, আর কিছু বলার নেই। এরপর যদি মনে হয় প্রতিবেদনটা লাইক করা যায় তবে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন। যদি ভয় পান যে আপনার পোস্ট চলে যাবে, পদ চলে যাবে, BJP আপনাকে ছেঁটে দেবে, একদম এই Rudra Barta থেকে দূরে চলে যান। Rudra Barta এরকমই থাকবে। কেউ বলছেন শুভেন্দু অধিকারীর আমি নাকি পয়সা পাই, প্রমাণও দিয়ে দেবেন, হা ভাতারেও বলেছেন, দম থাকলে দেখান, দম থাকলে। Dilip Ghosh এর চামচা হওয়া লোকগুলোকে নিয়ে Dilip Ghosh সমস্যায় আছে, কারণ Dilip Ghosh এর চামচারাই Dilip Ghosh কে প্রত্যেকটা ইউটিউবার থেকে দূরে করে দিচ্ছে। মাথায় রাখবেন, Dilip Ghosh আপনার চামচারাই আপনাকে শেষ করে দেবে। একটা কথা আছে জানেন দিলীপ দা, একটা কথা আপনাকে বলি, বাঁদরকে দিয়ে ওই পাহারায় দিলে রাজার কি হয়েছিল জানেন তো? মাছিকে তাড়াতে গিয়ে রাজার নাক কেটে দিয়েছিল। আপনার চামচাগুলো বাঁদরের চেয়ে মানে কি বলবো নিকৃষ্ট, বাঁদর বাচ্চা। তারা এমন কথা বলে, আমাদের মতো মানুষকে যারা বলে টাকার জন্য করি, আরে টাকার জন্য যদি চামচাগিরি করতে হয় মমতা ব্যানার্জি করবো, Suvendu Adhikary করে ক পয়সা পাবো রে বাবা?
পয়সার জন্য যদি করতে হয় অনেক আগে করতাম। সামলান চামচাগুলোকে। মানব গুহ আপনার বিরুদ্ধে বলেছে, শুদ্ধশীল বলেছে, আজ আমিও বলছি আপনার চামচাগুলোকে সামলান। আপনাকে ডোবাবে আপনার চামচারা। বাঁদর বাচ্চাগুলোকে দিয়ে সঙ্গে চলবেন না, বাঁদর বাচ্চাগুলোকে দূরে রাখুন। এটাই ছিল এখনকার Rudra Barta. ভালো থাকুন। Rudra Barta মানে আনকাট থাকবে এইভাবে। পছন্দ হলে থাকবেন, পছন্দ না হলে আনসাবস্ক্রাইব করে দেবেন। যদি ভাবেন যে এরপরেও আমার সঙ্গে থাকা যায় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। চলুন আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়, অবশ্যই কোনো আনকাট কথা নিয়ে যুক্তিসহ। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।